বন্ধুরা, আপনারা জানেন কি এই কাঁকড়াটার নাম horseshoe কাঁকড়া বা হেলমেট কাঁকড়া। এই horseshoe কাঁকড়া প্রায় 300 বছর ধরে উত্তর আমেরিকার উপকূল বরাবর আটলান্টিক মহাসাগরে উপসাগরীয় উপকূল বরাবর এই হেলমেট কাঁকড়া দেখতে পাওয়া যায়। মানে আপনি ভাবতে পারবেন না যে এই কাঁকড়াটা, এখানে কিন্তু দুখানা কাঁকড়া আছে, এখানে একটা কাঁকড়া নেই, এরা হয়তো জোড়া আছে। আমি তো প্রথমে ভেবেছিলাম এটা অন্য কোনো প্রাণী, তারপর ওখানকার লোকই বলল যে এই কাঁকড়াটা হেলমেট কাঁকড়া, প্রায় 300 বছরেরও ধরে পুরনো। আপনারা কি জানেন এই হেলমেট কাঁকড়াটা ডাইনোসরাস প্রাণীর থেকেও প্রচুর পুরানো প্রাণী, মানে আপনারা ভাবতে পারবেন।
চলে গেছিল, আবার এসছে, দেখতে পেয়েছি। এই যে জলের প্রেসারটা পেলেই রকেটের মতো চলে যাচ্ছে। গাইস দেখো জিনিসটা।